রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to Job Notification Bangla. আজকে আলোচনা করব সরকারি খনিজ দপ্তরের তরফ থেকে নতুন সম্পূর্ণ পার্মানেন্ট সরকারি চাকরির বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে। আর এখানে বেতন কাঠামো অত্যন্ত ভালো রয়েছে এবং 10 থেকে গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্টরা তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। তোমাদের এখানে আবেদন করার জন্য কি কি ধরনের যোগ্যতা লাগবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো চলো এবার শুরু করা যাক বেশি দেরি না করে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া অ্যাপ্লাইয়ের লিঙ্ক ও অন্যান্য ডিটেলসগুলো তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে MECL, অর্থাৎ মিনারেল এক্সপ্লোরেশন অ্যান্ড কনসালটেন্সি লিমিটেডের তরফ থেকে। এটা একটা PSU sector, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লিড করে। এটা একটা মিনিরত্ন কোম্পানি রয়েছে, গ্রেড ওয়ানের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজের আন্ডারে রয়েছে। এদের ওয়েবসাইট এটা রয়েছে এবং এখানে চাইলে তোমরা ইমেলও করতে পারো। নোটিফিকেশানটা জুন মাসের 3 তারিখে রিলিজ হয়েছে এবং এটা রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো সবার আগে এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওর দেখিয়ে দিই, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো দেখো, সিলেকশনের ক্ষেত্রে প্রথমে বলা হয়েছে তোমাদের এখানে written test, document verification, skill test অথবা ট্রেড টেস্টের মাধ্যমে সিলেকশন করা হবে। একটা সিঙ্গেল পরীক্ষা হবে, কোনো রকম প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না। সম্পূর্ণ সরকারি ও পার্মানেন্ট চাকরি থাকছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এটা না। তো রিটেন টেস্ট যেখানে থাকবে সেখানে বলে রাখি, টোটাল তোমাদের যা নাম্বার থাকবে রিটেন টেস্টের ওপরে বেস করেই ফাইনাল মেরিটটা তৈরি হবে। এছাড়া যেই তোমাদের ট্রেড টেস্ট বা স্কিল টেস্ট থাকছে সেটা কিন্তু কোয়ালিফাই ইন নেচার হবে, শুধু কোয়ালিফাই করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো, এখানে রিটেন টেস্টের ক্ষেত্রে বলা হয়েছে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিকে মিনিমাম 50% পেতে হবে এবং এসসি এসটি হয়ে থাকলে 45% মার্কস কিন্তু পেতেই হবে, তবেই কিন্তু তোমরা এখানে কোয়ালিফাই করবে। এই মার্কসটা পেলেই তোমরা চাকরিটা পেয়ে যাচ্ছ না, এটা শুধু কোয়ালিফাই মার্কস। এটা পেলে তোমাদের মেরিটে নামটা উঠবে, যে যত বেশি নাম্বার পাবে তার কিন্তু চাকরি পাওয়ার চান্স ততটাই বেশি। তো তোমরা রিটেন টেস্টে পাশ করে গেলে তারপরে এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সমস্ত কিছু ঠিক থাকলে তারপরে তোমাদের ট্রেড টেস্ট বা স্কিল টেস্ট হবে, যেটা এখানে বলা হয়েছে কোয়ালিফাই ইন নেচার, অর্থাৎ তোমরা কোয়ালিফাই করলেই হবে, এখানে কিন্তু কোনো রকম মার্কিং থাকবে না। তোমরা এখানে স্যালারির সাথে বেসিক পে, IDA, HRA, park allowance এবং অন্যান্য বিভিন্ন ধরনের বেনিফিট কিন্তু পেয়ে যাবে। সমস্ত রকম অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা এখানে 30 থেকে 40,000 পর্যন্ত কিন্তু স্যালারি পেয়ে যাবে ইন হ্যান্ড প্রথমেই। এছাড়া কিন্তু সরকারি চাকরি, বিশেষ করে সেন্ট্রালের আন্ডারে যে চাকরিগুলো রয়েছে সেগুলো বছরে দুইবার করে কিন্তু তোমাদের যে স্যালারি থাকে সেটাতে ইনক্রিজ হয় 2 বছর ধরে, মানে বছরে কিন্তু দুইবার করে স্যালারি বাড়ে। তো তারপরে এখানে দেখো পোস্টিং লোকেশান। তো পোস্টিং লোকেশান বলা হয়েছে ECIL এর প্রজেক্ট যেখানে যেখানে আছে, অফিস যেখানে আছে সেখানে কিন্তু ইন্ডিয়ার যে কোনো জায়গাতে তোমাদের পোস্টিং লোকেশনটা দেওয়া হবে। প্রবেশন পিরিয়ড বলা হয়েছে টোটাল 1 বছরের প্রবেশন পিরিয়ড থাকবে এবং 1 বছর যেই প্রবেশন পিরিয়ডটা থাকছে এই সময় কিন্তু স্যালারি, যেই অ্যালাউন্স, বিভিন্ন বেনিফিট সেগুলো যা যা থাকে সমস্তটাই পাবে। শুধু একটা প্রবেশন পিরিয়ড নামটা থাকছে, তাছাড়া কিন্তু আলাদা কিচ্ছু না, সম্পূর্ণ পার্মানেন্ট প্রথম থেকেই তোমরা কিন্তু হয়ে যাবে। তো তারপরে আসি how to apply, কিভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই অনলাইনেই করতে পারবে, যেটা এখানে বলা হয়েছে। দেখো এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, www.mecl.co.in। এই ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার সেকশানে গিয়ে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, নোটিশ সমস্তটা দেখে নিয়ে তারপরে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। এখানে ক্রুশিয়াল ডেটগুলো বলা হয়েছে। জুন মাসের 14 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যার লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের 5 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে এবং অনলাইনে সমস্ত ডকুমেন্টস যা যা আছে তোমাদের সেগুলোকে আপলোড করতে হবে। কিভাবে আপলোড করবে, কি কি ডকুমেন্টস আপলোড করবে সমস্তটাই কিন্তু এই নোটিফিকেশনের মধ্যে বলে দেওয়া হয়েছে। তাই নোটিফিকেশানটা অবশ্যই কিন্তু তোমরা ডাউনলোড করে নিও। তো দেখো এখানে কোন কোন ডকুমেন্টস দিতে হবে বলা হয়েছে। আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, কাস্ট সার্টিফিকেট, এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এই সমস্ত কিছু দিয়ে দিতে হবে। তো তাছাড়া এখানে ইম্পর্টেন্স ডেটগুলো বলা হয়েছে, সমস্ত কাট অফ ডেট তোমাদের এখানে দেওয়া হয়েছে 20/5/2025 এবং ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 14 তারিখ থেকে এবং লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের 5 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন ফিস কত রয়েছে দেখো, টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 500 টাকা, যেটা জেনারেল, ওবিসি আর ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে। আর যারা SC, ST, PWBD, ex serviceman এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইনে পেমেন্ট করতে পারবে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারবে। তো এবার এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখিয়ে দিই। টোটাল এখানে 15 রকম পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে থেকে তোমরা যারা 10 পাস স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই প্রত্যেকটা পোস্ট নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে কিন্তু দেখো না, তাহলে কিন্তু মিস হয়ে যাবে। তো প্রথম পোস্টের নাম রয়েছে অ্যাকাউন্টেন্ট, যেখানে 22,900 টাকা রয়েছে বেসিক পে।
টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 6টা এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন যদি থেকে থাকে with intermediate pass of CA অথবা ICWA, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, 30 বছর। যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকো, বয়সের ছাড় পেয়ে যাবে। যারা এসসি, এসটি আছো তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে। যারা ওবিসি রয়েছে তারা 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। পরবর্তী পোস্ট রয়েছে হিন্দি ট্রান্সলেটর। এখানেও 22,900 টাকা বেসিক পে। টোটাল পোস্ট রয়েছে একটা ওবিসি ক্যাটাগরিতে। পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে হিন্দিতে এবং হিন্দি এবং ইংলিশ সাবজেক্ট থাকতে হবে গ্র্যাজুয়েশন লেভেলে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং অবশ্যই টাইপিং নলেজ থাকতে হবে এবং তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রেও। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ান সার্ভিয়ার অ্যান্ড ড্রাফটসম্যান, যেখানে 20,200 টাকা বেসিক পে, এর সাথে কিন্তু অন্যান্য অ্যালাউন্সেস যুক্ত হবে। এখানে টোটাল 11টা ভ্যাকেন্সি রয়েছে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে এবং যদি ITI করা থাকে এর সাথে সার্ভে অথবা ড্রাফটসম্যানশিপে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এই পোস্টের ক্ষেত্রেও চাওয়া হয়েছে। মিনিমাম পোস্ট কোয়ালিফিকেশান বলা হয়েছে বা পোস্ট কোয়ালিফিকেশান রিলেভেন্ট এক্সপিরিয়েন্স, অর্থাৎ কিন্তু সাথে 3 বছরের এক্সপিরিয়েন্স মিনিমাম থাকতে হবে। 30 বছর এখানেও এজ লিমিট রয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে টেকনিশিয়ান সিম্পলিং, যেখানে তোমাদের 20,200 টাকা বেসিক পে, টোটাল দুটো পোস্ট রয়েছে। বিএসসি থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানেও চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রেও। তারপর রয়েছে টেকনিশিয়ান ল্যাবরেটরি, যেখানে তোমাদের 3টে ভ্যাকেন্সি রয়েছে। বিএসসি চাওয়া হয়েছে ইন কেমিস্ট্রি অথবা ফিজিক্স অথবা জুওলজির ওপরে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানেও চাওয়া হয়েছে। দুটো পোস্টের ক্ষেত্রে 30 বছর এক্সপিরিয়েন্স রয়েছে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে 30 বছর করে এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট মেটেরিয়ালস, যেখানে তোমাদের 16টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে আর সাথে অবশ্যই ম্যাথ সাবজেক্টটা থাকতে হবে, অথবা যদি তোমাদের বিকম করা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে এবং টাইপিং স্পিড তোমাদের জানা থাকতে হবে। 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানেও চাওয়া হয়েছে। 30 বছরের কিন্তু এজ লিমিট রয়েছে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 30 বছর এজ লিমিট রয়েছে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, যেখানে তোমাদের টোটাল 10টা ভ্যাকেন্সি রয়েছে। বিকম থাকতে হবে এবং তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হয়েছে যদি তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন থাকে কমার্স অথবা ফাইন্যান্সের ওপরে এবং যদি কম্পিউটার নলেজ থাকো তো এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। এছাড়া 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানেও চাওয়া হয়েছে। তো দেখো, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে স্টেনোগ্রাফার। এই পোস্টের ক্ষেত্রে চারটে ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে, শর্ট হ্যান্ডের নলেজ থাকতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট হিন্দি, যেখানে টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে এবং হিন্দি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজই তোমাদের থাকতে হবে গ্র্যাজুয়েশনে এবং তোমাদের দেখো 3 বছরের এক্সপিরিয়েন্স এখানেও চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে ইলেকট্রিশিয়ান, যেখানে তোমাদের 20,200 টাকা বেসিক পে রয়েছে। একটা ভ্যাকেন্সি রয়েছে ওবিসি ক্যাটাগরিতে। মাধ্যমিক এবং আইটিআই থাকতে হবে ওয়্যারম্যান ট্রেডের ওপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এখানেও 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। মেশিনিস্টের ক্ষেত্রে তোমাদের এখানে পাঁচটা ভ্যাকেন্সি রয়েছে। আইটিআই থাকতে হবে মেশিনিস্ট অথবা গ্রাইন্ডার এগুলোর ওপরে, এই ট্রেডের ওপরে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স এখানেও চাওয়া হয়েছে। তারপরে দেখো, আইটিআই রিলেটেড আরও ভ্যাকেন্সি রয়েছে। তারপরে রয়েছে দেখো টেকনিশিয়ান ড্রিলিং, যেখানে তোমাদের 12টা ভ্যাকেন্সি রয়েছে। আইটিআই যদি করা থাকে ডিজেল মেকানিক অথবা মোটর মেকানিক অথবা ফিটার ট্রেডের ওপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এখানেও 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে মেকানিক, যেখানে তোমাদের দেখো টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে। আইটিআই থাকতে হবে ডিজেল মেকানিক অথবা মোটর মেকানিক অথবা ফিটার ট্রেডের ওপরে। 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই চাওয়া হয়েছে। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারো, নাহলে ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও। তারপরে রয়েছে মেকানিক কাম অপারেটর ড্রিলিং, যেখানে তোমাদের 25টা ভ্যাকেন্সি রয়েছে। এখানে ভ্যাকেন্সি বেশ ভালো রয়েছে। আইটিআই থাকতে হবে তোমাদের মাধ্যমিকের সাথে, যেখানে তোমাদের দেখো বলা হয়েছে diesel mechanic, motor mechanic, fitter এই ট্রেডগুলোর ওপরে থাকতে হবে আইটিআই। আর এখানে তোমাদের 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে রয়েছে জুনিয়র ড্রাইভার, 19,000 টাকা এখানে বেসিক পে রয়েছে, 19,600 টাকা। এখানে তোমাদের মাধ্যমিক থাকতে হবে, সাথে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হেভি এবং লাইট মোটর ভেহিকেল দুটোরই এবং 3 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে ছটা। প্রত্যেকটা ভ্যাকেন্সির ক্ষেত্রে 30 বছর এজ লিমিট রয়েছে। এজ লিমিট ভালো রয়েছে, কোয়ালিফিকেশান ভালো রয়েছে, সব ঠিক আছে, কিন্তু এখানে প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে 3 বছর করে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। যদি এক্সপিরিয়েন্স থাকে তবে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো, একটা ভালো সুযোগ কিন্তু তোমাদের কাছে রয়েছে। তারপরে দেখো, সিলেকশন প্রসিডিওরের মধ্যে বলা হয়েছে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আগে বললাম। এবং তোমাদের যে পরীক্ষাটা কিন্তু নাগপুরেই শুধুমাত্র কন্ডাক্ট করানো হবে, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পরীক্ষা দিতে পারবে না।
এটা একটা বড় মাইনাস পয়েন্ট রয়েছে। যদি তোমরা ইন্টারেস্টেড এবং এলিজিবল থাকো এবং যদি এই সরকারি চাকরিটা হাতছাড়া না করতে চাও, তবে অ্যাপ্লাই করতে পারো, কেননা এখানে কম্পিটিশন কম থাকবে। যেহেতু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তো শুধুমাত্র এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেক্ষেত্রে কম্পিটিশান অনেকটা কমে যাচ্ছে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।